আজকে এক বিজ্ঞ লোকের কাছে জানতে পারলাম যে একটি বাঘ দিনে ষাট কেজি হরিণের মাংস খায়, যার বাজার মূল্য নাকি প্রায় এক লক্ষ বিশ হাজার টাকা। আবার সে যদি গরু মহিষও খেত তার বাজার মূল্য পঞ্চাশ হাজার থেকে ষাট হাজার টাকা, তাও একদিনের ব্যাপার। আর আমরা মানুষ প্রতিদিন প্রায় আড়াইশো গ্রাম ভাত খাই। সে আড়াইশো গ্রাম ভাত সাথে তরকারি এগুলোর জন্য আমাদের অর্থ উপার্জন করতে হবে। কত টেনশন, কিভাবে টাকা উপার্জন হবে, কোথায় হবে, কি কাজ করলে হবে, সুদ, ঘুষ, খুন, রাহাজানি, ডাকাতি, চুরি, ভালো কাজ। অথচ দেখেন বাঘের কোনো চিন্তা নেই, কোনো প্ল্যানিং নেই। সে সারাদিন বিশ্রাম নিচ্ছে, ক্ষুধা লাগছে, সে একটা হরিণ বা কিছু একটা শিকার করে সে তার ষাট কেজি সম পরিমাণ সে মাংস সে আদায় করে নিচ্ছে। সবচেয়ে বড় কথা হচ্ছে রিজিকের মালিক আল্লাহ। আল্লাহ তাআলা সবকিছু নির্ধারণ করেন। দশজন দশজনে যদি চায় যে আপনাকে কোনো কিছু দেবে না, আল্লাহ দিবেন, সেক্ষেত্রে কারো ঠেকানোর কোনো শক্তি নেই। আবার আপনার নামে যদি রিজিকটা নেই বা সারা পৃথিবীর মানুষ একত্রিত হলেও সে রিজিক আপনি পাবেন না। রিজিকের মালিক আল্লাহ। দুশ্চিন্তা করে লাভ নেই, যেটা আপনার পাওয়ার আপনি পাবেন। সব ধন্যবাদ। আসসালামু আলাইকুম।